কথা না কয়ে ফটাফট থাল মাঞ্জি ভাত চড়ান, মুই গেলুম ভিডিও বানার।
কেতা দি তুই অজ্জকে ভালোবাসিস তা কর না ভাস।
দেখ তো মুই ওক তো কর চাং, কিন্তু ওর মুই নাগালে না হয়। আর উয়ার আগত গেলে না মোক কথাটা কর শরমে লাগে।
আর বর্তমান যুগে তুই শরম গাছ, তাহলে তোর প্রেম করাটা হয়ে গেছে। আর তোর জায়গায় যদি মুই থাকলুম হয় না, তাহলে দেখলু এক মিনিটে পড়ে নিলুম হয়।
বোন জানিস আজকে ওর বন্ধু আসবেন যে জিজ্ঞাসা করবো ওলা।
কইতে দি এলাং তো চ্যাংড়াটা নাই, ওটা চ্যাংড়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বোন, ওই চ্যাংড়াটাই হয়।
কে ডাকাছিস কত?
কে দা তোর বন্ধুটা করে?
তো কোনদিনই কচুং না দাদা বলে ডাকাবো না।
তার মানে ইয়েরও লাইন মারার ধান্দা। কে রে তোকে দাদা বলি না ডাকে কি বলি ডাকাবে?
বাদ দে তো বোন, নে তা আজকে থেকে তুই যেটা করে ডাকের করবো ওইটা করেই ডাকিস।
যাই হোক দে, এখন লাইনও আসিল। দেখ তোকে আমি সঁচা কথা কং, দেখ তুই যেমন শান্ত শিষ্ট চেংড়ি, বন্ধু কিন্তু অন্যরকম চেংড়ি চাই, মানে এখানে মডার্ন।
দেখ দি মন খারাপ করিস না, যে চ্যাংড়াগুলি অমন চাটায় না, লাস্টে অন্যের কপালত দেখবো ডাকনি বউ, সে ডাকনি পাইলে বল এটা চ্যাংড়াকেও ট্রাই করি পাইস, ভালোই আছে।
না বোন, মুই ওক মন থেকেই ভালোবাসি। ঠিক আছে তুই তো যা, আমরা যাই।
ঠিক আছে, তা কি আর করা যায়, যাও তাহলে। মোর বন্ধুর একটা হোলা, এত সুন্দর একটা চেংড়ি, তাক ছাড়িয়ে আমি একটা মডার্ন, এই চেংড়ার করা পাক্কা দুঃখ আছে।
এ ওয়া রোয়া গাড়া ভাল লাগে না। একটা যদি ভালো মনের মতন একটা করি যদি চেংড়ি পাওয়া যায়, তাহলে বিয়ে করি, তাছাড়া তো হইবি না। আর মডার্ন চেংড়ি মানে ফেসবুকও রিলস টিলস বানা না পাইসিয়ে কামায়, এলে কামাই কাজ খায় করে।
কিরে বন্ধু, ও বাড়িতে কাজ করে নাকছিস? তো গার্লফ্রেন্ড আজকে নাগাল পেলুম, তোর কথা জিজ্ঞাসা করছিল। আরে অমন লাল চিংড়ি পাবো না রে।
তুই কি করছিস রে ভাই, মোর মতো চেংড়া অদম চেংড়ি একদম জমবে না। মোক নাকি কেমন চেংড়ি জানিস, মানে ফেসবুকও রিলস টিলস কামায় টাকা কামায় অদন মোক বউ নাকবে, এটা আমি করি দেখাম, তুই যতই কয়া বুঝছিস, দেখবো একদিন মোর বউ কেমন আছে।
বন্ধু বেশি চাটাইস নেই, এমন বউ আসবি না পরে কিন্তু পস্তাবু ভাই।
দেখ বন্ধু কি করে আমি ভালো করে জানাম, মোর লাইফ নিয়ে আমি ভাবি বুঝছিস, আর পরে দেখবো মুই চাটাং না মানে কি করুম না কি পরে দেখিস। যা তুই বাড়ি যা।
কয়েতে হামে গেলি ফাঁসে, ধকধকিটা বাড়ায় দিলে হামকে ভালোবাসে।
মা মা মোক ভোগ লাগছে।
দেখেন চেষ্টা মুই রিল বানাচ্ছুং, মোর কেছান অত্যাচার এটা করে মোরের সাথে
মা মোক ভোগ লাগছিল।
ছাওয়ার ভোগ এত পেটত কি তোর ভয় সন্ধাইছে? পেট খসিম খসিম কত কি ভোগ ধরছে তখন। যা তুই ঘন্টা ছ মোর রিল বানা খায়।
ধকধকিটা বাড়ায় দিলে হামকে ভালোবাসে।
তাকে তুমি বাবাক যে কয়া দাং।
বা, বা, তুই মাক কোনো না কইস, মোক ভোক নাগছিল, মা মোক ভাত না দিয়ে মোক ডাঙাইল। ও বা, ক কেনে কোনো? ও বা, ও বা।
তোর মোর এমন মনে হয় দেখি কি হইছে মোর। তোর মাক মুই শাসন করির পাইম বাবা? তোর মা মোর দেখ কি হালাত বানে ছাড় দিছে, ডাঙে ডুঙে জামা ফাড়ি দিছে, ভাড়া মানজের নাগে দিছে।
তোমরা কি ইলে বেটাক শুনি ধরছেন? তোমরা জানেন না মুই কয় টাকা ইনকাম করং? মাস গেলে মুই 40,000 টাকা কামাং। আর তোমরা কয় টাকা কামান শুনং? কথা না কয়া ফটাফট থাল মাঞ্জি ভাত চড়ান, মুই গেলুং ভিডিও বানের।
মোরে আগত ডেওটা বেশি কসুং সোশ্যাল মিডিয়া মোক বউ নাগবে, যাতে সোশ্যাল মিডিয়াত টাকা কামায় 30-40 হাজার। শালা মোর কি পরিস্থিতি, শালা মোক ভাড়া মানজির নাগে দিছে রে ভগবান। তোর ভাড়া আমি মানজে না, যা তো যাও।
কি বৌদি, ভিডিও বানাই নাকছেন? মোরও গার্লফ্রেন্ডক কোয়া হবে তোমার নাকান ভিডিও বানার। কে বৌদি, কতদূর করে টাকা পান?
দেখ ভাই, ভিডিও বানাবল মুখের কথা নমায়, কত পরিশ্রম দেওয়া হয় তুই জানিস?
তাখানা শিখি দেও ওখানে বৌদি, মোর গার্লফ্রেন্ডক মুই শিখেম।
কিরে, তোর রিলস বানা হইল?
কি, ভাড়া মাঞ্জা হইল?
হ্যাঁ, হইছে। ইয়ার পরে কি কাজ আছে?
এলা যা আগনিখান সামটান, আগনিখান নোংরা হইছে।
এই মালটা বোধহয় ইয়ার ভিডিও বানার নিয়ে প্রশংসা করিনছে। ভাই, তোরও বোধহয় গার্লফ্রেন্ডের জন্য মনটা খুসখুসে যে এদন হোক টাকা ইনকাম করুক। ঠিকানটা পাবু তোর যদি গার্লফ্রেন্ড এদন হয়, মোর লাইফ স্যারেক।
তোর এদন কেদন কাণ্ড রে, সোশ্যাল মিডিয়াত কাজ করে বউ, আর বরং নাগে দিছি কাজ করি, মোরও হিনে এদন অবস্থা হবে করলি।
তা ভাই, তোর গার্লফ্রেন্ডক কোনদিন দিকে পাঠিয়ে দেবো ভিডিও বানার জন্য?
বৌদি, মুই বাড়ি যেয়ে তোমাক ফোন করিম। ইস, কি কাণ্ড রে, প্রথমে মালটা আমাক ভাষণ দিল যে ইয়ে লাইফ নিয়ে ইমে বুঝবি, আর আজকে চেংড়ার অবস্থা এদন। ভাই, বেশি চাটালে এমনই হয়।